হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো তোমাদের আজকে আমি একটা ভিডিও দিতে চাইছি, সেটা হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। তো সেটা কাঁচা আম দিয়ে আমের জেলি কীভাবে তৈরি হয় সেটা দেখো। তো এই খাবারটা কি বলতো, প্রত্যেক দিনই খাওয়া যায়। গরমকাল যেহেতু দুপুরবেলা মানে শেষ পাতে একটু মানে চাটনি না হলে ভালো লাগে না, এই জেলিটা ইউজ করতে পারো। তো তোমরা এই ভিডিওটা দেখো, না ভিডিওটা দেখলে মিস করবে। তো জলদি জলদি, আর বেশিক্ষণ লাগে না, ঠিক 5 মিনিট সময় লাগে এই রান্নাটা করতে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
প্রথমে আমি আমটাকে ভালো করে ছুলে নেবো। দুটো আম দিয়ে করব এখন আপাতত জেলি, তোমাদেরকে দেখাবো বলে এই ভিডিওটা। আমটা আমার ছোলা কমপ্লিট হয়ে গেল। তারপর আমি আম ঘষার মেশিন দিয়ে আমটাকে ভালো করে ঘষে নেব। এইভাবে পুরোপুরি আমি দুটো আমই ঘষে নিচ্ছি আস্তে আস্তে করে। দেখো তোমরাও আবার ঘষতে গিয়ে হাতে যেন না লেগে যায়, কারণ এটা তো কাজটা তাড়াতাড়ি করতে গেলে হাতের মধ্যে লেগে যায় নোকে, তো কেটে যাওয়া সম্ভব না। তো তোমরা একটু আস্তে আস্তেই পুরো ঘষে নিও। এই যে আমার আম ঘষা কমপ্লিট, এই এতটুকু হলো দুটো আম দিয়ে। তো বেশ ভালোই লাগবে মনে হচ্ছে, বাড়ির গাছের আম দিয়ে তৈরি করব জেলি। কড়াইতে তেল দিয়ে দিয়ে নিয়েছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি এই যে সর্ষে ফোড়ন দিচ্ছি, আর তেজপাতাও দেব। তেজপাতা দেওয়া হয়ে গেল, ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো তেলটা গরম হয়ে গেলে। এই জলটা দেওয়ার আগে তোমরা আগে গ্যাসটাকে একদম কমিয়ে নেবে, তারপরে দেবে জলটা, নাহলে ছ্যাঁত করে উঠবে। জলটাকে ভালো করে ফুটিয়ে নেবে 10 মিনিট ধরে। তারপর তুমি দিয়ে দেবে আস্তে আস্তে এই যে চিনি, চিনিটাকেও ভালো করে ফুটিয়ে নেবে। চিনি দিয়ে জল দিয়ে একটু রসালো ভাব চলে আসবে সেরকম অবস্থায় তোমরা তো বুঝতেই পারবে যখন একটু আঠা আঠা ভাব চলে আসবে এর মধ্যে। যে যতটা আমের জেলিটা টক খাবে না মিষ্টি খাবে ততটা পরিমাণে চিনি দেবে।
এবারে আমি আম ঘষাটাকে এবার চিনি রসের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আস্তে আস্তে সেটাকে ভালো করে কম আঁচে ভালো করে নাড়বো, কম আঁচে, ফুল স্পিড দেবো না গ্যাসটাকে। এইভাবে আমি আস্তে আস্তে 10 মিনিট নেড়ে যাব। এবার তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপর দেব 2 চামচ দিয়েছি জিরের গুঁড়ো, দেখো। তারপর দিচ্ছি এই যে লঙ্কার গুঁড়ো, যে যতটা ঝাল খাবে সেইভাবে দেবে তোমরা, এটা নিজের অনুমান অনুযায়ী। এর মধ্যে আমি আর কিছুই আর দেব না, ভালো করে এটাকে নাড়বো, কম আঁচে করে একটু নেড়ো। দেখো গ্যাসটা বাড়িয়ে দিও না, তাহলে তলায় পোড়া লেগে যাবে, তো সেটা আর খেতেও পারবে না, তাই না? এইভাবে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে নেড়ো মাঝে সাঝে। দেখো এবার রসটাও টেনে গেছে। এবার আস্তে আস্তে দেখো অনেকটা পরিমাণ টেনে গেল, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেল। আমার জেলি রান্না পুরো কমপ্লিট হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে। তো নামিয়ে ফেলছি। এবার তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে খেও, দেখবে খাবারটা খেতে বেশ ভালোই লাগে। আমি তো খাই প্রত্যেক দিনই, তার জন্য এবছরও আমি আবার তৈরি করে ফেললাম এই জেলিটা। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই আমের জেলি রান্নাটা, তো প্লিজ একটু লাইক করো আর কারোর সাথে পারলে শেয়ার করো। টাটা।
আহা হা, বাহ বাহ বাহ।